খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ওরা তো নেহাতি কর্মী, মূল চক্রী অন্য কেউ, তবু ওদের থেকে মালিকের খোঁজ পেতে চাইছেন তদন্তকারীরা। তাই গোটা অফিসে যতজন কর্মী ছিলেন প্রত্যেকেকেই থানা তুলে আনল পুলিশ। কলকাতা থেকে গ্রেফতার 12 জন কর্মী। কল সেন্টারের প্রতারণা চক্রের পর্দা ফাঁস করল বিধাননগর সাইবার ক্রাইম থানা পুলিশ। পুলিশ সূত্রে খবর, এপ্রিল মাসে এয়ারপোর্টে এলাকার বাসিন্দা ধর্মদেব মণ্ডল বিধাননগর সাইবার ক্রাইম থানাকে অভিযোগ জানান যে তার এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ হয়, নিজের মোবাইল টাওয়ার ইনস্টলেশন কোম্পানিকে রিপ্রেজেন্টেটিভ পরিচয় দেয়। সেই ব্যক্তি অভিযোগকারীকে প্রতিশ্রুতি দেয় তার জমিতে এমএনসি টাওয়ার ইনস্টল করা হবে। এরপর তাকে বিভিন্ন সময় বিভিন্ন নথি তৈরির কথা বলে টাকা নিতে থাকে ওই চক্র। কোনো সময় সরকারি নথি এবং সরকারি অধীনস্থ সংস্থার নথি তাকে দেওয়া হয়। বেশি কিছুদিন অভিযোগকারী এই চক্রকে 2 কোটি 60 লক্ষ টাকা দিয়ে দেন। প্রতারিত হচ্ছেন বুঝতে পেরে তিনি বিধায়কের সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হন। ঘটনার তদন্ত শুরু করে 9 তারিখ রাজারহাটের বাসিন্দা নিরুপম মুখোপাধ্যায়কে গ্রেফতার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে টাওয়ার বসানোর প্রলোভন দিয়ে প্রতারণা ফাঁদ তৈরির একটি চক্র কলকাতায় রয়েছে। এরপর কলকাতার পুলিশের অধীনস্থ ফেয়ারলি প্লেস এলাকায় একটি অফিসে হানা দেয় বিধাননগর পুলিশের সাইবার শাখা। সেখান থেকে সাতজন মহিলা সহ 12 জনকে গ্রেফতার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই অফিসে ভুয়ো কল সেন্টার চালু করে সাধারণ মানুষের টাওয়ার বসানোর প্রলোভন দেখিয়ে প্রতারণা করত এই চক্র। অভিযুক্তদের বিধাননগর আদালতে তোলা হচ্ছে। পুলিশ তাদের নিজের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে বলে পুলিশ সূত্রে খবর। এই চক্রের মূল পাণ্ডার খোঁজে তদন্ত চালাচ্ছে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। Bureau report.